কাঠের মালা পরে ভাতা নিতে চলে আসে মতুয়ারা, আর ভোট দেওয়ার সময় বিজেপি। তৃণমূল সাংসদদের এমনই মন্তব্য ভাইরাল সোশ্যাল মিডিয়ায়।
সারা বছর তৃণমূলী আর ভোটের সময় সনাতনী, এটা কি অঙ্ক ভাই? এক এক প্রত্যেকটা এসসি বুথে, নমশূদ্র বুথে, মতুয়া বুথে 100টা ভোট খুললে 85টা বিজেপি, 15টা অন্যান্য পার্টি। বাপ রে বাপ রে বাপ। কাঠের মালা পরে সব তো চলে আসেন ভাই ভাতা নিতে, তখন কি হয়?
সরকারি টাকা সাধারণ মানুষকে দেওয়া হচ্ছে, মহুয়া মৈত্রী প্রত্যেক টাকা নয়, কটাক্ষ বিজেপি সাংসদ শান্তনু ঠাকুরের।
এই রাজ্যের সরকার মানুষের টাকা মানুষকে দিচ্ছে। এখানে মহুয়া মৈত্র যে বক্তব্য দিয়েছে, মহুয়া মৈত্র তার পৈতৃক সম্পত্তি থেকে নিশ্চয়ই টাকা দিচ্ছে না।
এসসি ও মতুয়াদের জন্য 1200 টাকা করে ভাতা দেয় রাজ্য সরকার, তবুও মতুয়া অধ্যুষিত বুথগুলোতে 85% ভোট পায় বিজেপি। ভাতা নেওয়ার সময় তৃণমূল আর ভোট দেওয়ার বেলায় বিজেপি। মহুয়া মৈত্রের এমন মন্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তৃণমূল সংসদের এমন মন্তব্য সামনে আসার পর শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। মহুয়া মৈত্র এমন মন্তব্য করে মতুয়াদেরকে অপমানিত করেছে দাবি বিজেপি সংসদে। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি শান্তনু ঠাকুর বলেন, ভাতা দেয় রাজ্য সরকার, মহুয়া মৈত্রের পৈতৃক সম্পত্তি দিয়ে ভাতা দেওয়া হয় না। মতুয়াদের সম্পর্কে না জেনে মহুয়া মৈত্রের এই মন্তব্য মতুয়াদের অপমান।
এই রাজ্যের সরকার মানুষের টাকা মানুষকে দিচ্ছে। এখানে মহুয়া মৈত্র যে বক্তব্য দিয়েছে, মহুয়া মৈত্র তার পৈতৃক সম্পত্তি থেকে নিশ্চয়ই টাকা দিচ্ছে না। সবার আগে মহুয়া মৈত্র জানা উচিত ওটা কাঠের মালা নয়, ওটা আচার মালা। তো যাদের সম্পর্কে কোনো ধারণাই নেই মহুয়া মৈত্র, তাদের সম্পর্কে কথা বলারও কোনো রাইট নেই ওর। ও যে কথা বলছে সে কথাটা শুধু পাবলিককে খাওয়ানোর জন্য বলছে, সম্পর্কে কোনো ধারণাই নেই, তাদের সম্পর্কে কথা বলার নেই।
এই ব্যাপারে ঠাকুরবাড়ির সদস্য ও তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর বলেন, সব মতুয়ারা সবসময় বিজেপিকে ভোট দেয় না। মহুয়া মৈত্রের মন্তব্যে মতুয়াদের ধর্মীয় ভাবাবেগে আঘাত করা হয়েছে, যেটা কখনোই উচিত নয়।
কিন্তু ও যেটা বলেছে যে মানে কাঠের মালা গলায় দিয়ে তারা মানে ইনিতে আসে, ভোটের সময় দেয় না, সব মতোরা কি সব বিজেপিকে দেয় সব সময়? এটা তো ঠিক নয় না। তার কারণ হচ্ছে যেটা সঠিক সেটা সঠিক, এবং ধর্মীয়ভাবে তাকে আঘাত করা উচিত না আমি মনে করি। আর কিছুটা তো অবশ্যই কাঠের মালা, সেটা কাঠের মালা নয়, ওটা আমাদের ধর্মীয় জিনিস ওটা। আর সেটা যদি বলা হয় এটা আঘাতই হয়, সেটা সঠিক নয়। ধর্মীয়ভাবে কাউকে আঘাত করে না সঠিক নয়। কিন্তু এসসি যেখানে আছে সত্যি সত্যি সেখানে দেখা যায়, যদি পার্সেন্টেজ দেখা যায় তাহলে অন্য তুলনা হিসেবে বিভিন্ন জায়গায় বুথ সমীক্ষা দেখলে সেখানে দেখা যায় যে এসসি যেখানে সেখানে ভোটের সংখ্যা তৃণমূলের অনেকটা কম। কিন্তু আপনারা যে ধর্মীয়ভাবে আঘাত করে এটা আমরাও মেনে নিতে পারি না।